আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফিহি। তারা তোমাকে নিষিদ্ধ মাস এবং তার মধ্যে যুদ্ধ করা সম্পর্কে জিজ্ঞেস করে। কুল, বলো, কিতালুন ফিহি কাবীরুন, তুমি বলো এর মধ্যে যুদ্ধ করা কবিরা গুনাহ, অতীব অন্যায়। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আল বাকারা আয়াত 217। এ আয়াতে আল্লাহ পাক বলছেন যে হারাম মাসসমূহে যুদ্ধ করা কবিরা গুনাহ, এটা রসুলকে বলতে বলেছেন। রসুল এইটা কোথায় বলেছেন এবং হারাম মাসগুলো কি কি, কোন কোন মাস হারাম এবং ওই মাসগুলোতে যুদ্ধ করা যাবে না, এই কথা কোরআনের কোথায় আছে সেটা যারা হাদীস বর্জন করেছে, শুধু কোরআন মানে, কোরআন ছাড়া আর কিছু মানবে না, তাদেরকে বলুন কোরআন থেকে বের করে দিতে। কোরআন থেকে যদি তারা এই কথা বের করতে না পারে তাহলে বুঝতে হবে যে তাদের যে দাবি যে কোরআন ছাড়া আর কিছু মানি না, সেটা শুধুই ভণ্ডামি অথবা বোকামি। এটা ফিতনা ফাসাদ সৃষ্টি করা, সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি করা। এবং এই আয়াতেই আল্লাহ পাক বলছেন যে হত্যা অপেক্ষা ফিতনা ফাসাদ সৃষ্টি গুরুতর অপরাধ। তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করছে সমাজে। এই হারাম মাস সম্পর্কে হাদিসে আছে, আল্লাহ পাক রাসূলকে বলতে বলেছেন এবং রাসূল বলেছেন। হারাম মাস সম্পর্কে জিজ্ঞাসা করেছে সাহাবীরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন এই চারটি মাস হলো হারাম মাস। এই চারটি মাস হারাম, এটি কোরআনে আছে, কিন্তু কোরআনে সেই চারটি মাসের নাম নেই। কোরআনে কোথায় আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সূরা তাওবায় 36 নম্বর আয়াতে উল্লেখ আছে, নিশ্চয় মাসসমূহের সংখ্যা হচ্ছে আল্লাহর নিকট 12 মাস আল্লাহর কিতাবে, এর মধ্যে বিশেষরূপে চারটি মাস হচ্ছে সম্মানিত বা হারাম মাস।
এই হারাম মাসের বর্ণনা হাদিসে আছে। এই চারটি মাস হলো সম্মানিত মাসগুলো হচ্ছে জুলকাদা, জুলহিজ্জা, মুহাররম ও রজব। এটা হাদীস শরীফে আছে। এইখানে যে চারটি মাসের নাম দেওয়া হলো এটা কোরআনে নাই। পাদটিকা দিয়ে অনুবাদককে এই চারটি নাম দিতে হচ্ছে। উনি কোথায় পেয়েছেন? উনি পেয়েছেন হাদিসে। এই হাদীস যারা না মানবে তারা এই চারটি মাসের নাম জানবে কিভাবে? এবং এই চারটি মাসের নাম না জেনে এই যে সূরা বাকারার 217 নম্বর আয়াতে যে তাদেরকে নিষেধ করা হয়েছে যে এই সময় যুদ্ধ করা যাবে না, সেই নিষেধাজ্ঞা তারা মানবে কিভাবে? এই যে সূরা বাকারা 217 নম্বর আয়াত, এখানে নিষেধাজ্ঞা তো তাদের মানতে হবে। এইখানে আল্লাহ পাক রসুলকে নির্দেশ দিচ্ছেন, তুমি বলো এর মধ্যে যুদ্ধ করা কবিরা গুনাহ, কাবিরুন কাতিলুন ফিহি কাবিরুন, গুরুতর অন্যায়, কবিরা গুনাহ, ওই 4 মাসে যুদ্ধ করা। এখন এই চারটি মাসের নাম কোথায় আছে? কোরআনের কোথায় আছে? যারা কোরআন ছাড়া আর কিছু মানবে না তাদেরকে আপনারা বলুন কোরআন থেকে বের করে দিতে। আমি বলছি সম্মানিত ফিতনাবাজগণ, সম্মানিত ভণ্ডগণ, আপনারা সমাজে খুব জবরদস্ত আলেম বলে পরিচিত। কেডি জামানের মতো লোকজন আপনাদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ আলেম বলে ঘোষণা করেছে, বিশেষ করে সজল রোশনকে দুনিয়ার শ্রেষ্ঠ আলেম। মাহবুবুল্লাহ যশোরী নিজেকে রসুল বলে ঘোষণা করছে। এদেরকে বলুন যে সবই তো মোল্লাদের সৃষ্টি হাদীস, তাহলে এই চারটি মাসের নাম আপনি কোথায় পাবেন? এই চারটি মাসের নাম আমাদেরকে জানিয়ে দিন, আমরা জানতে চাই। যদি জানাতে না পারেন, যদি অক্ষম হন, তাহলে ফিরে আসুন রাস্তায়, মানুষকে আর বিভ্রান্ত করবেন না। মনে রাখবেন, আপনার কথায় যদি একটি মানুষের বিভ্রান্ত হয় তাহলে তার সমস্ত পাপ আপনার ঘাড়ে বর্তাবে, আপনার নিজের পাপ তো আছেই। সাবধান, আমি আবারও সাবধান করছি। আর যারা চুপচাপ বসে বসে দেখছেন তামাশা, নিজেরা ইমান থাকা সত্ত্বেও, আমল করা সত্ত্বেও যারা এই তামাশাগুলো নিজেরা দেখছেন, মুখ খুলছেন না, আমাদেরকেও কোনো রকম সহযোগিতা করছেন না, চুপচাপ ভিডিও দেখে বেরিয়ে যাচ্ছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ যে আপনারা এটা করবেন না, কেন আপনাদের এই নীরবতার কারণে এই লোকগুলা বেড়েছে, এই লোকগুলার দুষ্টুমি বেড়ে গেছে এবং সমাজে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়ছে আপনাদের নীরবতার কারণে। কথা বলুন, সময় আছে এখনো, কথা বলুন। যুদ্ধ করা ফরজ করেছেন আল্লাহ, ক্ষেত্র বিশেষে কথা বলা ফরজ এবং কথা বলাটাও যুদ্ধের সমান। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জালিমের উপরে, জালিমের মুখের উপরে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। এটা মনে রাখবেন, জিহাদ কিন্তু ফরজ। কথা বলুন, চুপ থাকবেন না। আর এদেরকে এখনো থামান, সময় আছে, আর না সব শেষ করে দিবে, সব গোমরা বানিয়ে ফেলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।